সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেকে প্রশ্ন করছেন যে রেশন ডিলার আবেদন করার জন্য SC ST OBC এদের জন্য কি ছাড় রয়েছে। তো এখানে আপনারা যারা জানতে চাচ্ছেন তারা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়ে এটি জানবেন। অবশ্যই অনেক আলোচনা রয়েছে, সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার এসসি এসটি ওবিসিদের কি ছাড় রয়েছে। ফেয়ার প্রাইস অফ রেশন ডিলারশিপের জন্য পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে এসসি শিডিউল কাস্ট এবং এসটি শিডিউল ট্রাইব যে ওবিসি অর্থাৎ আদার্স ব্যাকগ্রাউন্ড ক্লাসেস প্রার্থীরা রয়েছেন তাদের জন্য রিজার্ভেশন বা বিশেষ অগ্রাধিকার রয়েছে, পারফরমেন্স রাখা হয়ে থাকে। রেশন ডিলারের জন্য এসসি এসটি ওবিসিদের কী কী সুবিধা থাকতে পারে সেটি সম্পূর্ণ সিরিয়াল বাই আপনারা জেনে নেবেন। যে প্রথম হচ্ছে সংরক্ষিত কোটা। সংরক্ষিত কোটা মানে হচ্ছে SC ST OBC এই শ্রেণীভুক্ত যে সমস্ত নির্দিষ্ট সংখ্যক ডিলারশিপ কোটা থাকে তাদের জন্য সংরক্ষিত করা থাকে। তাদের জন্য এসসি এসটি ওবিসিদের জন্য সংরক্ষিত একটি কোটা থাকে, সেই কোটার মাধ্যমে আবেদন করলে তারা অতি সহজেই সেখানে রেশন ডিলারশিপটি পেয়ে যান। ঠিক আছে, বয়স ও শিক্ষাগত দিক থেকেও কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। অনেক সময় সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে বয়স বা শিক্ষাগত যোগ্যতার সামান্য ছাড় দেওয়া হয়, যদিও ডিলারশিপে মূলত মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া প্রয়োজন। অনেকে কিন্তু প্রশ্ন করেছিলেন যে দাদা রেশন ডিলার হওয়ার জন্য আমার যোগ্যতা কী কী লাগবে, আমি এইট পাস করেছি বা ফোর পাস করেছি বা উচ্চ মাধ্যমিক বা আমি গ্রাজুয়েট, অনেক মানে আপনার যে হাই লেভেলে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে তবু কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে বলা রয়েছে যে ডিলারশিপের জন্য মূলত মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পর্যন্ত যদি আপনার লেখাপড়া থাকে তবে আপনি আবেদন করতে পারবেন। তবে সেটা কিন্তু আপনাদের এলাকা ভিত্তিক অর্থাৎ ভ্যাকান্সি ভিত্তিক, যে এলাকায় ভ্যাকান্সি বেরিয়েছে সেই অফিসে গিয়ে যোগাযোগ করলে জানতে পারবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা কত লাগছে। সাধারণত শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন থাকে মাধ্যমিক পাস পর্যন্ত। ঠিক আছে, এবার দেখুন বলা হয়েছে আর্থিক সহায়তা বা ভর্তুকি। সরকার কিছু কিছু বিশেষ প্রকল্পে এসসি এসটি প্রার্থীদের সাবসিডি বা সহজ শর্তে ঋণ প্রদান করে থাকেন রেশন ডিলারের জন্য। এবং নির্বাচনের ক্ষেত্রে অর্থাৎ রেশন ডিলার নিয়োগের ক্ষেত্রে বা উনি রেশন ডিলার হবেন উনি হবেন, এই ধরনের নির্বাচনের ক্ষেত্রে কে আগে অধিকার পাবেন। যদি একাধিক প্রার্থী আবেদন করেন এবং একজন এসসি এসটি হন এবং সমস্ত যোগ্যতা পূরণ করেন তাকে তবে তাকে অধিকার দেওয়া হবে। এসসি এসটিরা আবেদন করেছেন, তার মধ্যে একজন এসসি এসটি দেখছেন যে সেখানে সমস্ত প্রক্রিয়াগুলো তিনি মেনে চলেছেন এবং পূরণও করেছেন, তাহলে সে কিন্তু সবার আগেই সেখানে চান্স পাবে, ঠিক আছে, অর্থাৎ সেই রেশন ডিলার হবেন। আপনি যদি SC ST OBC শ্রেণীভুক্ত হন তাহলে আবেদনপত্রের সঙ্গে যখন আপনি আবেদন করছেন তার সঙ্গে কাস্ট সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট অবশ্যই যুক্ত করে দিতেই হবে। তো পশ্চিমবঙ্গের মধ্যে যে সমস্ত ডিলারশিপের জন্য আবেদন করবেন, আপনারা যদি এসসি এসটি ওবিসির মধ্যে হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য ছাড় রয়েছে, সাবসিডি রয়েছে। তবে আপনারা বিস্তারিত সুন্দরভাবে আবেদনটি করবেন সমস্ত ডকুমেন্টস দিয়ে, আপনি কোন কাস্টের কোন ক্যাটাগরি সমস্ত ডকুমেন্টস রেডি করে আপনারা আবেদনটি করবেন। তবে কিন্তু আপনি আবেদন করলে সমস্ত প্রক্রিয়া ভেরিফিকেশন সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হলে তবে কিন্তু আপনি সেখানে রেশন ডিলারের অগ্রাধিকার পাবেন, ঠিক আছে, সেখানে রেশন ডিলারের জন্য অধিকার পাবেন, আপনি সেখানে রেশন ডিলার নিতে পারবেন বা হবেন, এটা একশো পার্সেন্ট চান্স রয়েছে। অবশ্যই আপনারা প্রশ্নটি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।